সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম সামনে কয়েকটি গাভী বাছুর, চারটি বাছুর দেখছি, আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের বেলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা? চারটা বেলাল ভাই?
হ্যাঁ ভাই, আজকে চারটা চারটা গাড়ি, চারটা
চারটা গাভী, চারটা বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
এর মধ্যে ষাঁড় কয়টা, বকনা কয়টা বেলাল ভাই?
এর মধ্যে সার হলো দুইটা আর দুটা হলো বকনা।
ষাঁড় দুটো, বকনা দুটো, দিয়ে চারটা গাভী চারটা বাছুর।
বকনা দুটো, চারটা গাড়ি চারটা বাছুর।
তার মানে যাদের বাজেট হালকা,
যাদের বাজেট হালকা, যার কারণে ওদের তো নেই চারটা, বিশেষ করে তাদের তো নেই বিশেষ করে।
যাদের হালকা পুঁজি তাদের জন্য, তাদের জন্য বিশেষ করে।
জি
আচ্ছা চলেন আমরা একটা করে দেখি। প্রথম গাভী এটা, বাচ্চাটাকে নেন।
হুম
গাভীটা এটা,
বাচ্চা হলো এটা ভাই।
বাচ্চাটা এটা, বাচ্চাটাকে দেখান।
এই বাচ্চাটা দেখেন, বাচ্চাটা হলো শাহিওয়াল বাচ্চা।
হুম, হ্যাঁ
বাচ্চাটা চঞ্চল খুব ভাই, দেখেন বাচ্চা লম্বা আছে, উঁচা আছে, রং ভালো, লাল টুকটুকে, বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা। বাচ্চাটাকে ঘুরায় দেন দেখি কেমন বয়স হবে ভাই।
বয়স আপনার পঁচিশ ছাব্বিশ দিন হবে ভাই।
পঁচিশ ছাব্বিশ দিন।
এই যে হালকা লাভি আছে, হুম এই যে হালকা নাভি আছে, এই যে উঁচা লম্বা, কালার হলো লাল, লম্বা চওড়া আছে, হাত পা লম্বা আছে।
নাভি আছে হালকা। হ্যাঁ হ্যাঁ, আনুমানিক বয়স পঁচিশ ছাব্বিশ দিন।
এটা পঁচিশ ছাব্বিশ দিন হবে।
আর গাভীটা কয় দাঁতের বললেন?
গাভিটা হচ্ছে নতুন জোয়ান,
গাভীটা হচ্ছে নতুন জোয়ানের,
গাভিটা হলো নতুন জোয়ান,
নতুন জোয়ান, মোটামুটি সুস্থ সবল,
একদম সুস্থ সবল ভাই, সুস্থ সবল নিখুঁত মারা।
নিখুঁত মানের।
এই যে বডিটা দেখেন, চওড়া কিন্তু বডি ডবল আছে, চামচা ঢিলঢালা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর যে এই ওলানটা দেখেন ভাই, গাভীর এই যে গাভীর দুধ ভালো আছে, ওলানও ভালো আছে।
হ্যাঁ, হুম, কেমন দুধ হতে পারে?
এটা দেড় লিটারের বেশি আছে, দেড় লিটারের বেশি আছে, কিন্তু দেড় লিটার ধরছে, দেড় লিটার ধরা যায়।
দেড় লিটারের, দেড় লিটার ধরা যায়।
গরু প্রথম গাভী, এই যে এই শিং মাথা দেখেন ভাই, শিং মাথা সব গরু লম্বা আছে, এই যে চামচা একদম ঢিলা, গরু উঁচা লম্বা, বডি সব দিকে ওকে আছে, নিখুঁত মানের গাভী।
প্রথম গাভী, হুম, লম্বা আছে না? হ্যাঁ, আচ্ছা, এক নাম্বার গাভী।
এক নম্বর গাভী।
দুই নাম্বার গাভী এটা, বাচ্চাটাকে নেন।
দুই নম্বর গাভী হলো এটা,
দুই নাম্বার গাভী এটা,
বাচ্চা হলো এই যে দেখেন সার, এই যে করস সাইওয়াল ভাই, এই যে বাচ্চা দেখেন, বাচ্চা হলো এটা ষাঁড় বাচ্চা, এই যে একদম ঠিকঠাক, নাভিও আছে বাচ্চা, এই যে একদম নিখুঁত মানুষ, সামালে দেওয়া যায় না, দেখছেন ভাই চঞ্চল।
হুম হুম, বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা, ঠিকঠাক আছে। হ্যাঁ, সুস্থ সবল, নিখুঁত মানের। হুম হুম, দুই নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
এইটা ষাঁড় বাচ্চা, এটা মাসখানেক হবে ভাই।
আনুমানিক বয়স বাচ্চাটার মাস খানেকের মতো বয়স হবে।
হুম একদম নিখুঁত, কোনো খুঁত নেই ভাই, নিখুঁত।
সব ঠিকঠাক আছে। হুম, আচ্ছা, গাভীটা এটা কয় দাঁতের গাভীটা বেলাল ভাই?
গাভিটা হলো এটা, গাভিটা ছয় দাঁত ভাই, ছয় দাঁতের গাভি।
ছয় দাঁতের গাভী, ছয় দাঁতের গাভী।
এই যে গাভিটা দেখেন ভাই, রং কিন্তু কোনো কালারগুলো খুব কালারফুল নিছি, কারণ রঙের উপর গরুর দাম হয় বুঝছেন, বেচা কিনা করতেও সুবিধা হয়, ওই জন্য কালারফুল মাল নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
যে লাল টুকটুকে শিং মাথা সব কিছু ওকে আছে।
হ্যাঁ,
আর এই যে বডি, কোন সিঙ্গেল বডি না, বডি কিন্তু ডবল ভাই, বডি বডি হলো ডবল, চামচা ঢিল ঢালা আছে বুঝছেন, এই নিখুঁত মারে, কোনো খুন নেই ভাই।
ডবল বডি। আচ্ছা, হ্যাঁ, চামচা ঢেলা ঢালা, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই। দুই নাম্বার গাভী, সেই সাথে বাচ্চাটা কি দেখলাম?
এটা হলো দুই নম্বর গাড়ি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, দুই নাম্বার গাভী দেখা হয়েছে। তিন নাম্বার গাভী এটা, বাচ্চাটাকে নেন।
হুম,
তিন নাম্বার গাভী হচ্ছে এটা, বাচ্চাটা বকনা বাচ্চা।
তিন নম্বর গাড়ি, এই যে বাচ্চা হলো বকনা ভাই,
বাচ্চাটা কি কিছুটা ক্রসের দিকে নাকি?
এই যে কোরসির দিকে আছে, আবার নাভিও হালকা আছে দেখেন।
হুম
বাচ্চা একদম লম্বা চওড়া, একদম একদম নিখুঁত, সুস্থ সবল, সুস্থ সবল।
হুম একদম নিখুঁত, সুস্থ সবল। ঘুরাই দেন, ঘুরাই দেন।
হ্যাঁ, এই যে সুস্থ সবল দেখেন, এই যে
তিন নাম্বার গাভীর বকনা বাচ্চা, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
বকনা বাচ্চা, নিখুঁত, কোনো খুঁত পাবে না ভাই না।
আচ্ছা, বাচ্চা গাভীটা এটা কয় দাঁতের?
এটা হলো আপনার নতুন জোয়ান,
নতুন জোয়ান, নতুন জোয়ান, সুস্থ সবল।
একদম সুস্থ সবল ভাই। দেখেন গরুর রং দেখেন, বডি দেখেন, দর্শক ভালোভাবে দেখে শুনে গরু নিবে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই যে বডি হলো ডবল বডি, এই যে বডি ডবল, চামচা ঢিল ঢালা, শিং মাথা সব কিছু ওকে আছে, কোনো ভাঙা টাঙ্গা নেই।
ডাবল বডি। হ্যাঁ হ্যাঁ ওকে আছে। আচ্ছা আচ্ছা, হুম, চামচা ঢিলা।
হ্যাঁ, এই যে একদম চামচা ঢিল নেই।
সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এটা।
সিরিয়ালের তিন নাম্বার এটা,
মোটামুটি সব ঠিকঠাক আছে,
সব ঠিকঠাক ভাই, একদম নিখুঁত, একদম।
একদম নিখুঁত। কেমন দুধ হতে পারে ভাই বিলাল ভাই?
এটা দেড় লিটার থেকে একটু কম আসবে,
দেড় লিটার থেকে কিছুটা কম হবে, মানে এক লিটার ধরা যায়।
কিছু এক লিটার ধরা যায়।
আচ্ছা, তিন নাম্বার দেখা হয়েছে। চার নাম্বারটা দেখেন আমাদের।
এটা হলো চার নাম্বার,
এটা তিন, সর্বশেষ চার।
সর্বশেষ চার নাম্বার এই ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে নাভি আর বাচ্চা দেখেন, শাহিওয়াল।
চার নাম্বারের বাচ্চাটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, নাভি আছে, হালকা শাহিওয়ালা পার্সেন্টেজ আছে।
হুম, পার্সেন্টেজ আছে।
আচ্ছা, ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
এই যে দেখেন, একদম নিখুঁত
হুম, এটা হচ্ছে চার নাম্বার ষাঁড় বাচ্চা, সব ঠিকঠাক আছে, একদম নিখুঁত, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
ষাঁড় বাচ্চা, একদম নিখুঁত, কোনো সমস্যা নেই। না না, চার নাম্বার
আচ্ছা, চার নাম্বার, চার নাম্বার হচ্ছে এটা। আচ্ছা, চলেন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের বললেন?
গাভিটা আপনার নতুন জোয়ান,
নতুন জোয়ান,
গাভিটা নতুন জোয়ান। এই যে গাভীর খাঁচা দেখেন ভাই, গাভীর বডি একদম চামচা ঢিলঢালা আছে, বডি চেওড়া আছে ভাই, মাংস লাগার জায়গা আছে, বুঝছেন?
নতুন জোয়ান। হুম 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 হ্যাঁ, মাংস লাগানো জায়গা আছে।
মাংস লাগার জায়গা আছে। এগুলা তো ভাই গ্রামগঞ্জের গরু, যত্ন কম, খাওয়া দাওয়া কম, যার কারণে শুকনা একটু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এগুলো যখন খামারে যাবে, এই যে চামড়া দেখেন, যেমন এগুলো খামারে যাবে, এগুলো দ্রুত ভালো হবে, কারণ এগুলো এদের খাওয়ার রুচি খুব।
হ্যাঁ, দ্রুত ভালো হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো বাচ্চা লাগাই দেন। আর এই গাভীর কতটুকু দুধ হবে বলেন তো?
এটা আপনার দেড় লিটার হবে ভাই, দেড় লিটার দুধ।
দেড় লিটারের মতো হবে। লাগাই দেন বাচ্চাগুলো, লাগাই দেন।
আমার গাভি, এক নম্বর বাচ্চা,
এক নাম্বার গাভী, ইয়া চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
তিন নাম্বার গাভি, না না ওটা ষাঁড় বাচ্চা, চার নাম্বারটা, চার নাম্বারটা ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা,
এটা হচ্ছে তিন নাম্বার গাভী। ও, চার নাম্বার বাচ্চা, চার। হ্যাঁ, তিন নাম্বারটা, তিন নাম্বারটা বকনা বাচ্চা,
বকনা।
তিন।
আর এই দুই নাম্বারটা হলো ষাঁড় বাচ্চা,
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আর এই এক নাম্বার গাভি, এক নাম্বার বাচ্চা হলো
হুম, প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, এটা হচ্ছে বকনা বাচ্চা।
হুম বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
যে টোটাল
টোটাল হলো আপনার চারটা, একটা প্যাকেট, একটা লোট।
চারটা গাভী, চারটা বাছুর নিয়ে একটা প্যাকেজ বা একটা লট।
আচ্ছা বেলাল ভাই, এখন কি অবস্থা বলেন, আজকে পার পিস রেট কত কি রেখেছেন বলেন তো?
আজকে পাপির যেটা রাখছি ভাই, বাচ্চার কোয়ালিটি দেখেন আর গাভীর কোয়ালিটি দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাভীর কোয়ালিটিও ভালো, বাচ্চার কোয়ালিটি ভালো, আর দুটা হলো সার, দুটা হলো বকনা।
হ্যাঁ হ্যাঁ
সব দেখে শুনে বাছাই করা গরু নেওয়া গেছে।
হ্যাঁ
আজকে রেটটা হবে ভাই সীমিত, পানির দামেই দেবো।
সীমিত রেট। কত সেটা?
সেটা হলো ভাই বাষট্টি হাজার দুশো, বাষট্টি হাজার দুশো।
বাষট্টি হাজার দুশো। এখান থেকে আলোচনা কিছু সুযোগ আছে
আলোচনার সুযোগ আছে, মোবাইলে কথাবার্তা হবে, আর সম্মানী করার তো দূর দূরান্ত থেকে আসবে, কিছু সম্মানী করবো করা যাবে।
মোবাইলে? হুম, কিছুটা সম্মানই করা যাবে। বাষট্টি হাজার দুশো টাকা হচ্ছে per piece rate.
Per piece rate
Total গরু চারটা গাভী চারটা বাছুর, এর মধ্যে দুটো ষাঁড় দুটো বকনা।
দুটো ষাট, দুটা বকনা।
আচ্ছা, এগুলো দুধ কেমন আসবে বললেন?
এগুলো এবারে যে দেড় লিটার আসবে ভাই,
এবারে যে দেড় লিটার করে দুধ হতে পারে।
আসবে হতে পারে।
আচ্ছা বেলাল ভাই, এগুলো ছাড়া আরও গাভী আছে নাকি?
হ্যাঁ গাভি আরও আছে। এখন ঘটনা হলো ভাই, যদি এই চারটা দিছি, এই চারটা দিছি, এখন পার্টি যদি বলে আরও আমার তিনটা লাগবে, চারটা লাগবে, তিন চারটা কালেক্ট করে দেওয়া যাবে, কিংবা বাসা থেকে দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও তিন চারটা কেউ যদি চায় কালেক্ট করে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি অ্যাবিলিটি কম থেকে দুইটা তিনটা নিতে চায়?
এখন দুটা তিনটা নিতে চাই তাও দেওয়া যাবে, যেহেতু পুঁজি যদি কম হয় তাদেরও তো নিরাশ করা যাবে না, ওদেরকেও আমি দিব, কিন্তু দাম একটু ভিন্ন হবে, আলোচনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। দাম একটু আলোচনা সাপেক্ষে। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven six zero five eight six three seven four
হ্যাঁ হ্যাঁ, three seven four. তাহলে এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে।
ঠিক আছে। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে টোটাল চারটি গাভী চারটি বাছুর, এর মধ্যে তিনটি দুটি হচ্ছে ষাঁড়, দুটি হচ্ছে বকনা। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।